গল্প বলি এসো। আজ শোনাবো চিংড়ি উপন্যাসের 14তম পর্ব। পর্বগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে শুরু করছি টি.এস. পিল্লাইয়ের লেখা চিংড়ি উপন্যাসের আজ 14তম পর্ব। একা একা দাঁড়িয়ে পারিকুট্টি কারুতাম্মার চলে যাওয়ার পথে তাকিয়ে রইল। এমনিভাবে এতদিনকার দুটি সাথী চিরদিনের জন্য ছাড়াছাড়ি হলো। মেয়ের বিয়ের অনুষ্ঠান বেশ একটু ঘটা করেই করার ইচ্ছে ছিল চাকির। পাড়াপড়শিরাও ভেবেছিল ভালো মন্দ খাওয়া হবে, সাজানো গোছানো আরো কত কি। চেম্পনকুঞ্জের টাকা আছে, তার ওপর কারুতাম্মা বড় মেয়ে, কাজেই বিয়ের জাঁকজমক কিছু কম হবে না। চেম্পনকুঞ্জের কিন্তু টাকা খরচ করার একেবারেই ইচ্ছে ছিল না। কারুতাম্মার জন্য কিছু গয়না গড়াতে গিয়েই এর মধ্যে বেশ কিছু টাকা খসে গেছে। তাই সে চাকিকে জানিয়ে দিল যে বিয়েতে ঘটাঘটি করার বা সাজানো গোছানোর মতো পয়সা তার নেই। কিন্তু পয়সা নেই বললে কি হবে, কিছু টাকা খরচ না করলেই তো নয়। এই নিয়ে চাকি আর চেম্পনকুঞ্জের মধ্যে বেশ একচোট ঝগড়া হয়ে গেল। কারুতাম্মা মাঝে ছুটে এসে তাদের ঝগড়া থামালো। ওর মনে সত্যি সত্যি বড় কষ্ট হলো। ওর জন্যেই না বাড়িতে নিত্যি ঝগড়া আর নিত্যি চেঁচামেচি। কোনো রকমে এখন বিয়ের দিনটা কেটে গেলেই হয়। এত অশান্তি আর ওর ভালো লাগে না। আশ্চর্য ওর কপাল, যাদেরই সঙ্গে ওর একটা সম্পর্ক গড়ে উঠেছে তাদের সকলকেই ও দুঃখ দিয়েছে। ভবিষ্যতে তার জন্যে আবার কার ঘরে কি অশান্তি সৃষ্টি হবে কে জানে। ক্রমে বিয়ের দিন এগিয়ে এলো। গায়ের মোড়লকে আগে বলতে হবে, তারপর বাকি কাজকর্ম শুরু হবে। পান সুপুরি আর টাকা দক্ষিণে দিয়ে চেম্পনকুঞ্জ মোড়লের অনুমতি নিল। বলা বাহুল্য, মোড়ল চেম্পনকুঞ্জের এই ব্যবস্থায় খুবই আপ্যায়িত হলো। কথা দিল বিয়ের দিন একটু আগেই সে আসবে। তারপর বিয়ের দিন এলো। খুব বেশি কিছু ঘটাঘটি না করলেও চেম্পনকুঞ্জ যা ভেবেছিল তার চেয়ে অনেক বেশি খরচ হয়ে গেল। মোড়ল তার কথা মতো একটু আগেই এলো। পালানির সঙ্গে ত্রিকুন্নাপুরা থেকে 10-15 জন লোকও এলো, কিন্তু একজনও মেয়ে ছেলে নেই সে দলে। এই নিয়ে পাড়ার মেয়েদের মধ্যে কথার অন্ত ছিল না। পালানির যে আত্মীয় স্বজন কেউ নেই তা সকলেই জানত, কিন্তু তা বলে বরের সঙ্গে একজনও মেয়ে ছেলে আসবে না, এটা যেন সকলের কেমন কেমন লাগলো।
10-15 জন বেটা ছেলে শুধু বরযাত্রী হয়ে এলো, অথচ একটি মেয়েও এলো না দেখে চাকিরও কেমন যেন খটকা লাগলো। নাল্লপেন্ন তো ট্যাক করে বলেই ফেলল, বলি চাকি দিদি, এ কেমন ব্যাপার হলো? এতগুলো বেটা ছেলে আসতে পারলো আর পাড়া পড়শি অন্তত একটা মেয়েকেও জোগাড় করে আনতে পারলো না গা। কালীকুঞ্জ নাল্লপেন্নর কথায় সায় দিল। কুঞ্জিপেন্ন জিজ্ঞাসা করল, আর এসব মদ্যদের সঙ্গে মেয়েটাকে তোমরা একা পাঠাবেই বা কি করে? লক্ষ্মী বলল, না পাঠিয়ে উপায় কি দিদি? নাল্লপেন্ন বলল, সত্যি তো, না পাঠিয়ে উপায়ই বা কি? কিন্তু এ আবার কি ছিরি রে বাপু? কনেকে নিয়ে যেতে বরের সঙ্গে দুই একজন মেয়ে ছেলের দরকার হয়ই। এই রেওয়াজই তো আমাদের বরাবর চলে আসছে। জেলেনিদের এই সব কথা চাকির কানে এলো। চাকিও মনে মনে ঠিক এই কথাই ভাবছিল আর মনটা ওর খুঁতখুত করছিল। এবার টাকা বেঁধে দেওয়ার পালা এলো। কত টাকা দিতে হবে সেটা ঠিক করে দেবে মোড়ল, তারপর বিয়ে আরম্ভ হবে। এই টাকা বেঁধে দেওয়া ব্যাপারটা কেরালার জেলেদের মধ্যে নিয়ম একটা প্রচলিত আছে। বিয়ের সময় গাঁয়ের মোড়ল বরকে একটা টাকার সংখ্যা বেঁধে দেয়। বর সেই টাকাটা দিলে পর মোড়ল আর কনের বাবা সেটা ভাগ করে নেয়। মেয়ের বাবা কিন্তু টাকাটা নিজের জন্য খরচ করতে পারে না, তার সম্প্রদায়ের জন্য টাকাটা ব্যবহার করা হয়। এই টাকার পরিমাণটা ঠিক করে দেওয়ার জন্য মোড়ল বরযাত্রীদের সব ডাকলো। তারা সবাই একসঙ্গে মোড়ল কত টাকা ঠিক করে সেটা জানার জন্য কান খাড়া করে রইল। মোড়ল বলল, 75 টাকা দিতে হবে। বরের লোকজন তো এত টাকা শুনে একেবারে অবাক। এত টাকা দিতে হবে ওরা একেবারেই ভাবতে পারেনি। শুধু তাই নয়, টাকার অঙ্কটা খুবই বেশি বলে তাদের ধারণা। একটা সামান্য জেলের বিয়েতে এত টাকা দেওয়ার কথা বলাটাই যেন একটা অবিশ্বাস্য ব্যাপার। কিছুক্ষণের জন্য কেউ কিছু বলল না। বরযাত্রীদের মধ্যে বরকর্তা সবিনয়ে অথচ বেশ জোর গলায় জিজ্ঞেস করল, বাবা, আপনি কিছু মনে করবেন না, একটা কথা বলি। আমরাও আর এক গাঁয়ের মানুষ, সেখানে আমাদেরও মোড়ল আছে। আপনি টাকাটা বেঁধে দিলেন বটে, এখন এর ওপর কিছু বলার সাধ্যই আমাদের নেই। তবু। হ্যাঁ হ্যাঁ, তবুটা কি শুনি, বলেই ফেলো না হে।
বরকর্তা অচ্যুতন বলতে লাগল, টাকা বেঁধে দেওয়ার অধিকার আপনার আছে স্বীকার করি, কিন্তু তা বলে বরের বাড়ির লোকজনকে কি একবার জিজ্ঞাসা করা উচিত ছিল না আপনাদের? এমনিভাবে এতগুলো টাকা ঠিক করাটা মোড়লের সত্যিই উচিত হয়নি। তাই ওর দোষ এমনিভাবে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ায় মোড়ল একটু দমে গেল। তবু সে উঁচু গলায় বলল, বলি, এতে আবার এত শত জিজ্ঞেস করার কি আছে শুনি? যত সব। অচ্যুতন ছাড়ল না, ওর গায়েও হোমরা চোমরা মোড়ল আছে, কাজেই ওর অত ভয় করার কিছু নেই। বলল, তা আপনি যাই বলুন, এতে জিজ্ঞেস করার আছে বই কি? কেন, তাই তো আমিও জিজ্ঞেস করছি। অচ্যুতন এবার আর না থাকতে পেরে খোলাখুলি বলে দিল, আপনার ইচ্ছেটা কি এই বিয়েটা না হয়? কথাটা খুবই খারাপ। মোড়ল ওকে এক দাবরানি দিল। বলি, খুব যে মাতব্বর হয়েছ হে, আমার দোষ দেখাতে এসেছ? অচ্যুতন বলল, বরের কাছে কত টাকা আছে তা না জেনে টাকাটা ঠিক করা খুবই খারাপ, এতে অনেক সময় বিয়েই ভেঙে যায়, তাই আমি উচিত কথাই বলেছি। মোড়ল বলল, আরে ছি ছি, তোমরা কি ভিখারি নাকি হে, যে এই কটা টাকা দেওয়ার কথা বলে এত হইচই করছো? এই কটা টাকা আবার টাকা নাকি হে? বরযাত্রীদের গায়ের মোড়ল না হলেও মোড়ল মোড়লই, তা সে যে গায়েরই হোক। তাই তাদের ভিখিরি বললেও ওরা সহ্য করল, সইতে বাধ্যও তারা। এর বেশি গালাগালি দিলেও তারা সহ্য করবে, কিন্তু তবু অচ্যুতনের আর একটু কিছু বলার ছিল। তার আগেই মোড়ল চেম্পনকুঞ্জকে বলল, চেম্পনকুঞ্জ, তোমার মেয়ের জন্যে ৭৫টা টাকা দেবার ক্ষমতা যে লোকের নেই, তার হাতে তুমি মেয়েকে তুলে দিচ্ছ? মোড়লের এই কথাগুলো মেয়েদের খুব মনঃপুত হলো। তাদের সকলেরই মনে হলো মোড়লের উত্তরটা ঠিক জুৎসই হয়েছে। অমন একটা সুন্দর মেয়েকে একটা বাউন্ডুলে হাঘরের ছেলের সঙ্গে বিয়ে দেওয়াতে গাঁয়ের সবারই খারাপ লেগেছে। সকলেই আড়ালে চেম্পনকুঞ্জকে দোষ দিচ্ছিল। এখন মোড়ল চেম্পনকুঞ্জের দিকে তাকিয়ে সোজাসুজি এই কথা জিজ্ঞেস করাতে সকলের খুব ভালো লাগলো। আর কেউ তো এমনভাবে চেম্পনকুঞ্জকে সোজাসুজি এ কথাটাও জিজ্ঞেস করেনি। চেম্পনকুঞ্জ কিন্তু একটাও কথা বলল না। বরকর্তা অচ্যুতন সুযোগ খুঁজছিল। সে আগের কথার খেই ধরে বলল, আমি ঠিকই বলছি মোড়ল মশাই, পালানির কেউ নেই, আমরাও ওর নিজের লোক নই, পাড়াপড়শি। তাই বলছিলাম টাকাটা ঠিক করার আগে একবার জিজ্ঞেস করা উচিত ছিল আপনাদের।
তারপর অচ্যুতন পালানির আদি অন্ত ইতিহাস শোনাতে শুরু করলো। সে সব শুনে মেয়েদের মধ্যে কারুতাম্মার জন্য হা হুতাশের পালা পড়ে গেল। কেউ কেউ বলল, আহা, মেয়েটাকে এর চেয়ে হাত পা বেঁধে জলে ফেলে দিলে না কেন গা? মোড়ল কিন্তু অচ্যুতনকে ছাড়ল না, বলল, আচ্ছা ধরলাম, না হয় তুমি সব কথা ঠিকই বলেছ, কিন্তু বাপু ছেলের অবস্থা দেখে তারপর টাকাটা ঠিক করবো নাকি হে? তা নয়। মোড়ল বলল, মেয়েটা ভালো, ভালো মেয়ে পেতে হলে ভালো দাম দিতে হবে। মোড়লের কথা শুনে বরযাত্রীদের মধ্যে কে একজন যেন বিড়বিড় করে কি বলল। মোড়লের কথাবার্তা তার একটুও ভালো লাগেনি, তাই ও আপনার মনে বিড়বিড় করে কি সব বকে যাচ্ছিল। মোড়ল ওর বিড়বিড়ানি শুনে এক ধমক দিয়ে বলল, কিরে, তুই আবার কি গজর গজর করছিস? লোকটা কোনো উত্তর দিল না দেখে মোড়ল তাকে আর একচোট ধমক দিল। লোকটা ধমক খেয়ে বেশ একটু রেগে গেল। ওর মনের মধ্যে যা গজগজ করছিল তা বলেই ফেলবে ঠিক করলো, কেননা এই বিয়েটা ওর একেবারেই পছন্দ ছিল না। তাই দ্বিতীয়বার মোড়ল ধমক দিতেই লোকটা মোড়লের মুখোমুখি জবাব দিল, ভালো মেয়ে ভালো মেয়ে বলে আর অত বড়াই করবেন না। কেন হে বাপু? গায়ের সর্বনাশ যাতে না হয় তার জন্যেই তো এ বিয়ের ব্যবস্থা করা হয়েছে। এখন আমাদের গায়ের সর্বনাশ হোক, আর তারই জন্যে ছেলেকে এত টাকা দিতে হবে। বেশ যা হোক, এত টাকা আমাদের সমাজে কেউ কখনো দেয়নি। কথাটা শুনে সবাই চমকে উঠল। লোকটা বলছে কি? চাকি ঘরের ভেতর দাঁড়িয়ে সব কথা শুনছিল, শুনে মাথা ঘুরে পড়ে গেল। কারুতাম্মা মাগো বলে চিৎকার করে মাকে এসে জড়িয়ে ধরল। ওর চিৎকার শুনে বাইরের লোকজন সবাই ছুটে ঘরের মধ্যে এলো। এসে দেখে চাকি অজ্ঞান হয়ে পড়ে আছে। চেম্পনকুঞ্জ চাকির অবস্থা দেখে পাগলের মতো ছুটাছুটি করতে লাগলো। চাকি হয়তো মরতে বসেছে এই ভেবে ও যে কি করবে কিছুই ঠিক করতে পারল না। বিয়ের সব জোগাড় যন্ত্রর তালগোল পাকিয়ে গেল। কেন যে ওই লোকটা এইসব কেচ্ছা রটিয়ে সমস্ত গোলমাল করে দিতে চাইছে তা কেউ বুঝতে পারল না। বরযাত্রীদের অনেকেরই লোকটার কথা পছন্দ হয়নি। এমনভাবে এই সময় এইসব কথা তোলা খুবই খারাপ। সকলেই কি লোকটাকে ছিছি করতে লাগলো। কিন্তু লোকটা যে খারাপ কিছু একটা করেছে তা ওকে দেখে মনে হলো না, বরঞ্চ মাঝে মাঝে গজগজ করে বলতে লাগলো, আরে আমাকে গালাগালি দিলে কি হবে? আমি এই সমুদ্রের ধারে অনেকবার যাওয়া আসা করেছি, সকলেরই হাঁড়ির খবর রাখি আমি।
কারুতাম্মা সম্পর্কে খুব যে খারাপ কিছু একটা ব্যাপার লুকিয়ে আছে তা যেন এবার সবাই আঁচ করতে লাগলো। কিন্তু তবু এ সম্বন্ধে আর বেশি কিছু জানাবার জন্য বরযাত্রীদের আর কেউ কোনো কৌতূহল দেখালো না। উপরন্তু তারা ভাবছিল যে লোকটার মুখ বন্ধ করলে বাঁচা যায়। ওরা এসেছে অন্য গায়ে, ওদের মান সম্ভ্রম বলে একটা পদার্থ আছে। অচ্যুতন আর সহ্য করতে পারল না, দাঁত কিরমির করে বলে উঠল, এই তুই চুপ করবি না এমনি করে বকবক করবি? ঘরের মধ্যে তখন নাল্যপেন্ন আর কালীকুঞ্জ চাকিকে নিয়ে ব্যস্ত। একটু পরে চাকি চোখ খুলল, তারপর পাশে বসা কারুতাম্মার গলা জড়িয়ে খুকিরে বলে আবার অজ্ঞান হয়ে গেল। কারুতাম্মা মায়ের অবস্থা দেখে how how করে কাঁদতে লাগলো। মেয়েরা তখন একদিকে কারুতাম্মাকে সান্ত্বনা দিতে লাগলো আর অন্যদিকে চাকির মুখে চোখে জল দিয়ে জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করতে লাগলো। একটু পরে চাকি চোখ খুলবার পর চেম্পনকুঞ্জ অচ্যুতন আর পালানিকে একপাশে ডেকে নিয়ে গেল। পালানির কাছে টাকা না থাকলেও ৭৫ টাকা দিতে রাজি আছে, তাই নিয়ে পালানি এখন মোড়লের টাকাটা দিক। পালানি আর বেশি কিছু বলল না, রাজি হয়ে গেল। অচ্যুতনও এবার কিছু গন্ডগোল না করে রাজি হয়ে গেল। পণের টাকাটা নিয়ে পালানি বিয়ের আসরে ঢুকল। ততক্ষণে গন্ডগোল ছুটোছুটি কিছুটা কমে এসেছে, চাকিও একটু সুস্থ হয়েছে। তাই পাপু বলে যে লোকটা এত সব গন্ডগোলের সৃষ্টি করল তার কথা আর কারুরই মনে রইল না। পালানি টাকাটা দেবার পর ওদের সমাজের নিয়ম অনুযায়ী টাকার এক ভাগ মোড়ল নিল, বাকিটা চেম্পন কুঞ্জকে দিল। এত সব গন্ডগোল হলেও বিয়ের সময় তখনও পার হয়ে যায়নি। চাকি উঠে বসলেও সম্পূর্ণ সুস্থ হয়নি, মাথাটা তখনও ওর ঘুরছিল, কানের মধ্যে ভোঁ ভোঁ করছিল। কোন রকমে উঠে বসলেও দাঁড়িয়ে থাকার শক্তি ওর ছিল না। বিয়ের কনেকে শামিয়ানার নিচে আনা হলো, মেয়ের গলায় তালি পরানো হলো, যেটা বিয়ের চিহ্ন, কাপড় দেওয়া হলো। তারপর পালানির হাত কারুতাম্মার হাতের ওপর রাখা হলো। কারুতাম্মার হাতটা ধরে যখন পালানির হাতের ওপর রাখা হচ্ছিল তখন কারুতাম্মা হাত সরিয়ে নিতে চাইছে বলে চেম্পনকুঞ্জের মনে হলো। কারুতাম্মার হাতে যেন প্রাণ নেই, কোন রকমে পালানির হাতের ওপর তার হাত রাখা হয়েছে মাত্র। কারুতাম্মার মনের মধ্যে তখন কি হচ্ছিল কে জানে, কি যে ভাবছিল ও তার খবর কেউ রাখল না। তাকে যা বলা হচ্ছিল ঠিক যেন যন্ত্রের মতো সে তাই করে যাচ্ছিল।
মেয়েরা ধরাধরি করে চাকিকে বিয়ের আসরে এনে দাঁড় করিয়ে দিল। কিন্তু ঠিক বিয়ের সময়টা চাকি আবার অজ্ঞান হয়ে পড়ে গেল। মেয়েদের মনে হতে লাগলো এসব খুবই অলক্ষণে ব্যাপার। সত্যিই তো অলক্ষণে ব্যাপার ছাড়া আর কি। এর মধ্যে চাকি আবার জ্ঞান পেয়ে চোখ খুলেছে। কে একজন বলল, দিদি গিয়ে শুয়ে পড়ো, তাহলে সব ঠিক হয়ে যাবে। চাকি গিয়ে শুয়ে পড়ল। বিয়েটা তো শেষ হলো, কিন্তু খাওয়ার সময় আবার গন্ডগোল আরম্ভ হলো। মেয়েরা কেউ কেউ না খেয়ে চলে গেল। পালানি আসলে কোন জাতের লোক তা কে জানে, খাওয়ার দরকার কি বলে তারা চলে গেল। পাপু বলে সেই বরযাত্রীটাও না খেয়ে সরে পড়ল। চেম্পন কিন্তু এসবে গা দিল না। তবে সে মোড়লের পা ধরে তাকে একটা অনুরোধ করল। চাকির অবস্থা খুব খারাপ, কারুতাম্মা আজ পর্যন্ত বাড়ি ছেড়ে কোথাও যায়নি, এখন একা একা সম্পূর্ণ একটা গাঁয়ে যেতে হবে, বরের সঙ্গে কোনো মেয়ে ছেলেও আসেনি। এরকম অবস্থায় মেয়েকে ও দুদিন পরে পাঠাতে চায়। পালানিরও না গেলেই ভালো হয়, না হয় পালানি ওর বাড়িতে থাকুক। কারুতাম্মা চলে গেলে ওর বাড়ি একেবারে ফাঁকা হয়ে যাবে, বাড়িতে ওর রুগ্ন মাকে এক ফোঁটা জল দেওয়ার লোকও নেই। চেম্পনকুঞ্জ কেমন যেন পাগলের মতো কথাবার্তা বলছিল। তাই দেখে মোড়লের সহানুভূতি জাগল। সে বলল, তা তুমি ঠিকই বলেছ, তবে ওরা বিয়ের কনেকে নিয়ে যেতে চাইলে আমরা কি করে না বলি বলো? চেম্পনকুঞ্জ বলল, বাবা, আপনি বললে ওরা শুনবে। মোড়ল একটু হাসল, ওরা সব ত্রিকোণপুরার লোক, একটু দেমাকে, তুমিও তো নিজের চোখেই সেটা দেখলে। মোড়ল ছাড়া চেম্পনকুঞ্জের আর কেউ নেই যে ওকে সাহায্য করে। তাই সে আবার বলল, বাবা, মেয়েটা আজই চলে গেলে বড্ড কষ্টে পড়ব আমি। আপনি একটু শক্ত করে চেপে ধরলে আপনার কথা ঠিক ওরা শুনবে। খাওয়া দাওয়ার পর বরযাত্রীদের পান টান খাওয়া হলে পর তাদের যাওয়ার ব্যবস্থা করে দিতে বরকর্তা অচ্যুতন বলল। কারুতাম্মা মার পাশে বসে অঝোর ধারে কেঁদে চলেছে। চেম্পনকুঞ্জ খুব ব্যস্তভাবে এদিক ওদিক ছোটাছুটি করছে। অচ্যুতনের কথা কেউ গায়ে মাখল না দেখে ও আবার ওদের যাওয়ার ব্যবস্থা করতে বলল। কিন্তু কে কার কথা শুনছে? অচ্যুতন তিনবারের বার যাওয়ার কথা বললে পর চেম্পনকুঞ্জ আর ব্যস্ততার ভান করতে পারল না। তখন মোড়ল অচ্যুতনকে জিজ্ঞেস করল, বলি, এত তাড়াতাড়ির কি আছে? আজকে কি কোণে না নিয়ে গেলেই নয়?
এমনভাবে প্রশ্ন করাটা খুবই অস্বাভাবিক। বরযাত্রীদের কেউ ভাবতেই পারে না যে বিয়ের পরে মেয়ের দিক থেকে কেউ এমনি প্রশ্ন তুলতে পারে। অচ্যুতন কি যে উত্তর দেবে প্রথমটা ভেবে পেল না। মোড়ল জবাবের জন্য ওর মুখের দিকে চেয়ে আছে দেখে বলল, এ আপনি কি বলছেন? মোড়ল বলল, খারাপটা কি বলেছি? বিয়ের পর নতুন কনেকে কি কেউ তার বাপের বাড়ি রেখে যায়? মোড়লের এরকম ভাবে বলাটা যে ঠিক হয়নি তা সে নিজেও জানে, তাই সে বেশি জোর খাটাতেও পারে না। তাই মোড়ল আস্তে আস্তে মেয়ের বাড়ির অবস্থাটা অচ্যুতনকে বুঝিয়ে বলতে লাগলো। সে কথা তো বরপক্ষের লোকেরাও জানে। মোড়ল আবার বলল, মেয়ের মা একটু ভালো হয়ে উঠলে পর মেয়েকে পাঠানোর কথাই আমি বলেছি। অচ্যুতন বলল, মেয়ের যাওয়া না যাওয়া ঠিক করবে ছেলের বাড়ির লোকেরা। মোড়ল ওর কথা শুনে একটু রেগে গিয়ে বলল, মেয়েকে গায়ের জোরে নিয়ে যেতে তোমরা পারো না। তার মানে? মানে আবার কি? বরযাত্রীদের সঙ্গে একজন মেয়ে তোমাদের আনা উচিত ছিল, এটাই আমাদের সমাজের নিয়ম। এই কথার জবাব দিল অচ্যুতন। জিজ্ঞেস করল, বরযাত্রীদের সঙ্গে একটা মেয়ে আনার ক্ষমতা যে ছেলের নেই তা তো আপনারা জানতেন, তবু দেখে শুনে তার হাতে মেয়ে দিলেন কেন? মোড়ল তখন রেগে গিয়ে বলল, কি হে, তুমি যে দেখছি খুব লম্বা লম্বা কথা বলছো, তুমি কি আমার সঙ্গে তর্ক করতে চাও নাকি হে? অচ্যুতন চুপ করে গেল। এখন কি ঠিক করবে না করবে বরই করুক, ও আর মাথা ঘামাবে না। অচ্যুতনকে চুপ করে থাকতে দেখে মোড়ল ভাবল পালানি নিশ্চয় তার কথাগুলো বিবেচনা করবে। এদিকে সময় বয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না দেখে অচ্যুতন তাড়া দিল। মোড়ল তখন বলল, পালানিও আপাতত এইখানেই থাক, পরে দেখা যাবে। বরপক্ষ থেকে তাতে কেউ কিছু বলল না। পালানি উত্তর দিক, সে যা বলবে তাই হবে। অচ্যুতন পালানিকে জিজ্ঞেস করল, কি হে বাপু, কি ঠিক করলে? আমাদের আর বসে থাকার সময় নেই, যেতে হবে যে। পালানি খুবই অস্বস্তির মধ্যে পড়ল, কি যে বলবে ঠিক করে উঠতে পারছে না। এতক্ষণ ধরে এত কথাবার্তা হলো, সবই ও শুনেছে, তবু কিছু একটা ঠিক করে ফেলতে পারেনি। সাহস হয়নি না অন্য কিছু তা কে জানে। যাই হোক, এটা যে খুব বড় একটা কিছু সমস্যার ব্যাপার পালানির কিন্তু তা মনে হলো না। ও তাই অচ্যুতনের প্রশ্নে একটাও কথা না বলে চুপ করে রইল। অচ্যুতন ওর এই নীরবতায় খুব রেগে গেল। বেশ একটু ঘৃণার সঙ্গে বলল, কি হে, কিছু বলছো না যে? মিছিমিছি আমাদের এই ভোগান্তি কেন বাপু? তোমাদের মতো লোকের উপকার করতে এসে লাভ হলো তো ভারী, কেবল আপনার জনদের সঙ্গে ঝগড়া করতে হলো।
পালানি কি বলে তাই শোনার জন্য চেম্পনকুঞ্জ মুখিয়ে আছে। পালানি খুবই সাদাসিধে ছেলে, ও নিশ্চয়ই ওর কথাগুলো ভেবে দেখবে। আর পালানির তার বাড়িতে থাকতেই বা অসুবিধেটা কি? ছোটবেলা থেকে সে নানা জায়গায় কাটিয়েছে, এই দুনিয়ার সব জায়গায় তার ঘর বাড়ি। তাই বরযাত্রীদের পাঠিয়ে দিয়ে পালানির ওর বাড়িতে থেকে যাওয়ার খুব আপত্তি হবে না নিশ্চয়। অচ্যুতন আবার জিজ্ঞেস করল, কি হে, একেবারে যে মিইয়ে গেলে, কিছু বলছো না কেন? পালানি তখন একবার অচ্যুতনের মুখের দিকে আরেকবার বরযাত্রীদের মুখের দিকে তাকাতে লাগলো, কিন্তু কারুর মুখের দিকে তাকিয়ে কিছু বুঝতে পারল না। তখন ওর মুখ দিয়ে ফট করে কথাটা বেরিয়ে গেল, আমি মেয়েকে এক্ষুনি নিয়ে যেতে চাই। চেম্পনকুঞ্জ পালানির কথা শুনে থ বনে গেল। এতক্ষণ শুনছিলে চিংড়ি উপন্যাসের 14তম পর্ব। তোমাদের কেমন লাগলো পর্বটি কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে একটা লাইক দেবার অনুরোধ রইল। আবার আসবো আরো একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই, আজ আসি।